চলতি বছরে মাঠে গড়ানোর কথা আছে এশিয়ান কাপের T twenty tournament. Asia T twenty councillor আয়োজিত মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় আসর বসার কথা আছে চলতি বছরের সেপ্টেম্বরে। এদিকে এশিয়ান কাউন্সিলর জুলাইয়ের প্রথম সপ্তাহে বৈঠকে বসবে, এরপর আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। সবকিছু ঠিক থাকলে দশই সেপ্টেম্বর শুরু হতে পারে টি টোয়েন্টি ফরম্যাটের এই এশিয়ান কাপ। এদিকে এমন পরিকল্পনার কারণে ধাক্কা খেয়েছে বাংলাদেশ বনাম ভারতের সিরিজ। চলতি বছরের আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারত ক্রিকেট দলের, যা সতেরো আগস্ট থেকে শুরু হয়ে শেষ হবে একত্রিশে আগস্ট পর্যন্ত। তবে এই সিরিজটি স্থগিত করতে চায় ভারত অ্যাসোসিয়েশন। তারা জানিয়েছে সিরিজটি নভেম্বরে খেলতে চায়। ধারণা করা হচ্ছে এশিয়ান কাপের মতো বড় টুর্নামেন্ট ক্রিকেটারদের ইনজুরি মুক্ত রাখতে সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। সেই সঙ্গে নিজেদের সেরা প্রস্তুতি নেওয়ার বিষয়টাও মাথায় রয়েছে ভারতীয় ক্রিকেট দলের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারত বাংলাদেশের সফরে আসলে আগামী সতেরো আগস্ট ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডে মাঠে নামার কথা ছিল বাংলাদেশের। এই দুই দিনে বিরতির পর বিশ ও তেইশে আগস্ট দুই ও তিন ওয়ানডে খেলার কথা ছিল টাইগারদের। পরে তিন ম্যাচের টি টোয়েন্টি খেলারও কথা ছিল বাংলাদেশের, যেখানে ছাব্বিশে আগস্ট, উনত্রিশ ও একত্রিশে আগস্ট হওয়ার কথা ছিল বাকি তিনটি ম্যাচ টি টোয়েন্টির। আর এর আগে ভারত ক্রিকেট তালবাহানায় পিছিয়ে গেল ভারত বাংলাদেশের সিরিজ।